মেইন Verb বা মূল Verb দিয়ে বিশটি গুরুত্বপূর্ণ Imperative sentence, যেগুলো আদেশ সূচক বাক্য, দেওয়া হলো বাংলা অর্থ সহ। Sit down, নিচে বসো বা শুধু বসো। Stand up, দাঁড়িয়ে যাও বা দাঁড়াও। Come here, এখানে এসো। Go there, সেখানে যাও বা ওখানে যাও। Speak the truth, সত্য বলো। Read the book, বইটা পড়ো। Eat your food, তোমার খাবার খাও। Play outside, বাইরে খেলো। Open the door, দরজাটা খুলো। Close the window, জানালাটা বন্ধ করো। Write your name, তোমার নাম লেখো। Wash your hands, তোমার হাত ধুয়ে নাও। Take your seat, তোমার আসন গ্রহণ করো। Bring me a glass of water, আমাকে এক গ্লাস পানি এনে দাও। Call your father, তোমার বাবাকে ডাকো। Follow the rules, নিয়মগুলো অনুসরণ করো। Help the poor, গরিবদেরকে সাহায্য করো। Listen carefully, মনোযোগ দিয়ে শোনো। Finish your homework, তোমার হোমওয়ার্ক শেষ করো। Answer the questions, প্রশ্নটার উত্তর দাও। Thank you very much for watching this video.